ও লম্বা প্যান্ট পরিধান করুন। জেলা ইউনিট। সম্মানিত এলাকাবাসী, ক্রিসেন্ট সোসাইটি ঝিনাইদহ জেলা ইউনিটের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে ডেঙ্গু ও এডিস হন। ডেঙ্গু এবং এডিস মশা কামড়ায়। ডেঙ্গু ও এডিস মশা ভাইরাস আশপাশ পরিষ্কার রাখুন। ফুলের টব, টায়ার, ডাবের খোসা, পানি জমতে দেবেন না। দিনে ও রাতে মশারি ব্যবহার করুন। ফুলহাতা জামা, মাথা ব্যথা, গায়ে ব্যথা, চোখের পেছনে ব্যথা, বমি ভাব, এসব লক্ষণ দেখা দিলে ডাক্তার দেখান। জ্বর, মাথা ব্যথা, গায়ে ব্যথা, চোখের পেছনে ব্যথা, বমি ভাব, এসব লক্ষণ দেখানোটাই সবচেয়ে বড় বিপদ। আতঙ্ক নয়, সচেতনতাই আমাদের মূল প্রতিরোধ। নিজে সচেতন হন, প্রতিবেশীকে সচেতন করুন। প্রচারে আত্মমানবতার সেবায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি ঝিনাইদহ জেলা ইউনিট। সম্মানিত এলাকাবাসী, বিপদ, আতঙ্ক নয়, সচেতনতাই আমাদের মূল প্রতিরোধ। নিজে সচেতন হন, প্রতিবেশীকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেড।